গাইস, তোমরা একটু আমার বরের কাণ্ড দেখো। এই যে পুরো কম্পিউটার আর কি খুলে ছড়িয়ে কি করেছে, মানে যাকে এক কথায় বলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। যদিও ইঞ্জিনিয়ারিং শিখেনি, তাও ওর আইডিয়াটা খুব ভালোই আর কি, মানে এই সব আর কি মেকানিক্যালের জিনিস ভালোই আর কি সারাতে পারে। এই যে আমাদের বরবাবু। আর ওই যে ওখানে যে কম্পিউটারটা থাকে না, একটা জিনিস আর কি নষ্ট হয়ে গিয়েছিল। ওই কি জিনিসটা নষ্ট হয়েছিল গো?
এইটা
এইটা,
ওইটা যেটা আসলো।
এই জিনিসটা আর কি নষ্ট হয়ে গিয়েছিল। এইটা, এটাকে কি বলে গো? ও, পাওয়ার সাপ্লাই। আমি নিজে কম্পিউটারে কোর্স করেছি, অথচ আমি নিজেও জানি না কীরকম কোর্স করেছি, ভাবো। তো এই যে এই জিনিসগুলো আর কি খুলে ছড়িয়ে একাকার করেছে, আর এখন এটাকে পরিষ্কার করা হচ্ছে। আর ওইখানে যে কম্পিউটারটা অনেক দিন ধরে আর কি পড়েছিল, প্রায় তোমার 10-15 দিন হয়ে গেল। আর এখন ওটা নতুন এসছে আর কি, ওটা রিপ্লেস করেছিল, দিয়ে এখন আর কি নতুন এসছে। তো তার জন্য এই দেখো খুলে ছড়িয়ে একাকার করে দিয়েছে, মানে ও নিজেই আর কি সব ওগুলো আর কি রেডি করবে। তো আগে রেডি হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি মানে কীরকম লাগছে। এই যে এখন লেগে পড়েছে জোরদার। আর 10 দিন, 10-15 দিন ধরে লাইভেও আসতে পারছে না, ওর ভিডিও হচ্ছে না। তো তার জন্য ও ডিউটি থেকে এসে আর কি সব স্টার্ট করে দিয়েছে আর কি, লেগে পড়েছে। যত তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায় কাজটা, সেটাই আর কি ও চেষ্টা করছে। তো দেখি ওর চেষ্টার ফল সফল তো হবে ঠিকই, কারণ ও যে কাজ করে সেটা খুব নিখুঁতভাবেই করে। তো চলো দেখতে থাকো, টাটা, বাই বাই। গাইস, সেই 3টা থেকে শুরু করেছে, এখনও সেটা কমপ্লিট করতে পারেনি। এতখানে জাস্ট একটু একটু করে আর কি শেষের পর্যায়ে এসে পৌঁছেছে। তখন থেকে 3টা থেকে 8টা পর্যন্ত, মানে 5 ঘন্টা পুরো একটু বসেনি। আমি এদিক ওদিক চারদিকে করে করে সেই কোন 5টা, সরি 3টা থেকে 8টা, মানে 5 ঘন্টা পুরো খেটে চলেছে, তখন থেকে খেটে চলেছে।
এই নিলাম আর ধুলো বসে আছে দেখ।
আর আমি তো তাও মানে এই বিছানার উপরে তো এইগুলো সব কমপ্লিট করছিল, আমি এই দিক আর ওই দিক করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি। তারপর উঠে দেখছি ও সেই কাজ করেই চলেছে। আর এখন এই দেখো এগুলো, এই সেট আপগুলো পুরো পরিষ্কার করছিল, মানে ধুলো হয়ে গেছে, জানি না কি করে ধুলো উড়ছে, এ পুরো একবারে গোটাই ধুলো হয়ে গেছে। আর দেখো এখন সব পরিষ্কার চকচক করছে। এই যে ওই যে ওটা একটু খারাপ হয়ে গিয়েছিল পাওয়ার সাপ্লাইটা, তো ও নিজেই আর কি ঠিক করলো, মানে যেটা আর কি খারাপ হয়েছিল সেটা রিটার্ন করেছিল, বাট সেটা আজকে এলো। আর আসা মাত্রই ও লেগে পড়েছে। তো যাই হোক ও করে দিয়েছে। বললাম না তোমাদেরকে, ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং না নিয়ে পড়লেই কি হবে, বাট ওর বুদ্ধি শুদ্ধি অনেকটাই আছে, আমার থেকেও বেশি বুদ্ধি আছে। আমি লেখাপড়া শিখেও এত বুদ্ধি আমার নেই।
আর ওর একটু বুদ্ধি শুদ্ধি বেশি আছে। তো এই যে পুরো সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যা যারা নিউ আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।